নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় পবিত্র হজ বিশ্ব মুসলিমদের ঐক্যের প্রতীক। এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন মাওলানা মোহাম্মদ শাহজাহান কবির এবং মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইন। হজ ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম একটি স্তম্ভ। হজে রয়েছে নানাবিধ ফায়দা ও শিক্ষা। তার মধ্যে অন্যতম শিক্ষা হল মুসলমানদের ভ্রাতৃত্ব ও ঐক্যের শিক্ষা। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীম ইরশাদ করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে kaba গৃহে যাতায়াতের জন্য দৈহিক ও আর্থিকভাবে সক্ষম প্রত্যেক ব্যক্তির উপরে হজ ফরজ। প্রিয় নবীজি ইরশাদ করেন, মাল্লাম ইয়ামনাহু আনিল হাজ হাজাতুন যাহিরা আও সুলতানুন জাইর আও মারাদুন হাবিস ফামাতা ওয়ালাম ইয়াহুজ ফালিয়ামুত ইনশাআ ইয়াহুদিয়ান ওয়া ইনশাআ নাসরানিয়ান। অনিবার্য প্রয়োজন কিংবা অত্যাচারী শাসক অথবা কঠিন কোনো রোগ যদি হজের সমর্থবান কোনো ব্যক্তিকে হজ পালনে বিরত না রাখে, তবে সে যদি হজ পালন না করে মারা যায়, সে যেন ইহুদি ও নাসারার মতোই মৃত্যুবরণ করল। সুতরাং যে ব্যক্তি হজব্রত পালন করল, সে মহান আল্লাহর নির্দেশ পালন করে নিজেকে ধন্য ও জান্নাতি মানবে পরিণত করল। হজ মুসলিম উম্মার ঐক্যের প্রতীক। একমাত্র তৌহিদবাদী মুসলমানরা এই পৃথিবীর দিক দিগন্ত থেকে ছুটে আসে কাবার পানে। এখানে বর্ণ ও ভাষার ভেদাভেদ ভুলে গিয়ে সবাই এক কাতারে দণ্ডায়মান হয়ে একই কণ্ঠে উচ্চারণ করেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। অর্থাৎ হে আল্লাহ, আমি হাজির, আমি হাজির, আপনার কোনো শরিক নেই, আমি হাজির, নিশ্চয়ই সব প্রশংসা ও নিয়ামত আপনারই, আর সব সাম্রাজ্যও আপনার, আপনার কোনো শরিক নেই। হজ থেকে লাভ করা যায় সমতার শিক্ষা। রাজা প্রজা, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, সাদা কালো ও নানা দেশের নানাভাষী মানুষ এহরাম অবস্থায় ভেদাভেদ ভুলে গিয়ে সাদা কাপড় পরিধান করে একই কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে এবাদত করার এ দৃশ্য মমতা ও অভিন্নতার শিক্ষা দান করে। সম্মানিত হাজী সাহেবগণ, আসুন আমরা এ বিষয়ে আরো গুরুত্বপূর্ণ আলোচনা শুনি। আলোচনা পেশ করছেন মাওলানা মোহাম্মদ শাহজাহান কবির।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, মুসলিম বিশ্বকে এক পতাকা তলে আবদ্ধ করতে সবচেয়ে বড় সহায়ক ভূমিকা পালন করে হজ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে শুরু করে হজের এ রীতি যুগ যুগ ধরে চলমান। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পৃথিবীর মানুষকে আহ্বান করেছিলেন kaba ঘরে এসে হজ আদায় করতে। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা হজের 27 আয়াতে এরশাদ করেন, ওয়াযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। মানুষের নিকট হজের ঘোষণা করে দাও, তাহলে তারা পদব্রজে এবং সর্বপ্রকার ক্ষীণকায় উষ্ট্রের পিঠে চড়ে পৃথিবীর দূর দূরান্ত থেকে আসতে থাকবে। পৃথিবীর প্রথম ঘর মসজিদুল হারাম বা kaba ঘর, যা পৃথিবীবাসীর জন্য অত্যন্ত কল্যাণময়, বরকতময়। সূরা আলে ইমরানের 96 আয়াতে এরশাদ হয়েছে, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। নিশ্চয়ই সমগ্র মানব জাতির জন্য সর্বপ্রথম যে ঘরটি নির্মিত হয়েছে তা হল মক্কার kaba ঘর, যা অত্যন্ত পবিত্র, বরকতময় ও বিশ্ববাসীর জন্য পথ প্রদর্শক। সম্মানিত শ্রোতা, পৃথিবীর সর্বপ্রথম ঘর নির্মাণ করেছিলেন হজরত আদম আলাইহিসসালাম। তিনি মহান আল্লাহর নির্দেশে মক্কায় প্রথম এ ঘরটি নির্মাণ করেন। তার 40 বছর পর যখন তিনি জেরুজালেমে গেলেন, সেখানে তিনি মসজিদুল আকসা নির্মাণ করেন। হজরত নূহ আলাইহিসসালামের সময় মহাপ্লাবনে এ দুটি ঘরই বিধ্বস্ত হয়ে যায়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন এবং প্রচলিত মূর্তি পূজার অসারতা প্রমাণ করে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ প্রদত্ত দ্বীনের দিকে আহ্বান করলেন, তখন কাফির ও অহংকারী বাদশাহ নমরুদ তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। মহান আল্লাহর অপার কৃপায় এ বিপদ থেকে মুক্ত হয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দেশ ত্যাগ করলেন এবং মক্কাকে কেন্দ্র করে শিরক তথা মূর্তি বিরোধী প্রচারণা গড়ে তুললেন। এ সময় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালাম মিলে kaba ঘর পুনর্নির্মাণ করলেন। হজরত আদম আলাইহিসসালাম কর্তৃক নির্মিত প্রথম ঘরেরই চিহ্নের উপর, আর এ চিহ্ন স্বয়ং আল্লাহ তাআলাই দিয়েছিলেন। মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা হজের 26 আয়াতে এরশাদ করেন, ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআ ওয়াতাহহির বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। স্মরণ করো, যখন আমি ইব্রাহিমকে এ kaba ঘর নির্মাণের জন্য ঠিক করে দিয়েছিলাম, তখন তাকে আদেশ দিয়েছিলাম, আমার সাথে তুমি অন্য কিছুকে শরিক করো না, আর এ ঘর তাদের জন্য পবিত্র রেখো যারা এর তোয়াফ করবে, যারা এখানে নামাজের জন্য দাঁড়াবে, রুকু করবে, সেজদা করবে। সুতরাং নিঃসন্দেহে বলা যায়, হজ ইসলামের একটি গুরুত্বপূর্ণ বুনিয়াদ। হজে সবার একমাত্র উদ্দেশ্য মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন, আত্মশুদ্ধি ও পাপ মুক্ত হয়ে নিরহংকার জীবন যাপন করা। তাই আকার, আকৃতি, প্রকৃতি, পেশা, বর্ণ, ভাষার পার্থক্য সত্ত্বেও সকলে আল্লাহ ও রাসূল প্রেমিক হাজিদের মধ্যে অভিন্ন চেতনা লক্ষ্য করা যায়। কারো মধ্যেই নেই কোনো হিংসা, বিদ্বেষ।
আভিজাত্যের অহংকার, আমিত্ব ও স্বার্থকে বিসর্জন দিয়ে হজের সময় আরব অনারব লক্ষ লক্ষ বনি আদম মক্কায় সমবেত হন, যাদের মধ্যে থাকে আল্লাহ প্রেম ও খালিক মালিকের প্রতি ভয়, যাদের অন্তরের কামনা এক, পরনের কাপড় এক, সারি সারি দৃশ্য একই রকমের, তাদের গন্তব্য এক, মুখে উচ্চারিত বাণী এক, আমি হাজির, হে আল্লাহ আমি হাজির, তোমার ডাকে সাড়া দিয়েছি, তোমার কোনো শরিক নেই, আমি এক আল্লাহর কাছে হাজির হয়েছি, যাবতীয় প্রশংসা আর নিয়ামত সবই তোমার জন্য এবং তুমি সবকিছুর মালিক, তোমার কোনো শরিক নেই। সম্মানিত শ্রোতা, হজের মাধ্যমে যেমন আত্মার উন্নতি সাধিত হয়, তেমনি গুনাহও মোচন হয়। বিশ্ব মুসলিমের ঐক্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় এর গুরুত্ব অত্যন্ত ব্যাপক। হজের সময় বিশ্বের বিভিন্ন দেশের মানুষ পবিত্র মক্কা নগরীতে সমবেত হয়। ভাষা বর্ণের ভিন্নতা, সাংস্কৃতিক ও জাতীয় পরিচয় পার্থক্য, ভৌগোলিক দূরত্ব থাকা সত্ত্বেও বিশ্ব মুসলিমের ঐক্য, সংহতি, ভ্রাতৃত্ববোধ জাগ্রত ও সুসংহত হয় হজ উদযাপনের মাধ্যমে। বিশ্ব মুসলিমের পারস্পরিক দুঃখ, অভাব, অভিযোগ, সমস্যার বিষয়ে অবহিত হওয়া ও তার সমাধানের সুযোগ হয় পবিত্র হজের বিশ্ব সম্মেলনে। দুনিয়ার কোনো ক্ষেত্রেই এ ধরনের দৃষ্টান্ত আর দ্বিতীয়টি নেই। সূরা আলে ইমরানের 97 আয়াতে এ প্রসঙ্গে এরশাদ হয়েছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। মানুষের মধ্যে যার সেখানে যাওয়ার সামর্থ্য আছে, আল্লাহর উদ্দেশ্যে এই ঘরের হজ করা তার জন্য ফরজ। মানুষের উপর আল্লাহর এ অধিকার যে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছার সামর্থ্য যে ব্যক্তি রাখে সে যেন হজ করে। সম্মানিত শ্রোতা, মুসলিম উম্মার ঐক্য সম্প্রীতির প্রতীক হল হজ। পবিত্র এ হজকে কেন্দ্র করে ভ্রাতৃত্বের এক বন্ধনে আবদ্ধ হয় মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা মুসল্লিরা। হজকে সঠিকভাবে অনুধাবন করতে পারলে ও এর মাহাত্ম্য যদি সঠিকভাবে উপলব্ধি করে আমল করা যায়, তাহলে শান্তির পৃথিবী প্রতিষ্ঠা করা সম্ভব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু নয়। তাই আসুন আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের নিমিত্তে যথাযথ বিধান মেনে আমরা হজ সম্পাদন করি এবং মুসলিম বিশ্বের ঐক্য ও সংহতিকে আরও সুদৃঢ় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।
আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। মূলত হজ নানা ভাষাভাষী মানুষ, নানা বর্ণের মানুষকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে প্রত্যেকের মাঝে শান্তির পয়গাম ছড়িয়ে দেয়। আল্লাহর রাহে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম ও হাজির আলাইহিসসালামের ত্যাগ, তিতিক্ষা, শ্রম, কোরবানি, আত্মসমর্পণ ও অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সুমহান ঐতিহ্য আল্লাহ প্রেমিক মানবের হৃদয়কে অনুপ্রাণিত করে। হজ ও কোরবানি ত্যাগের শিক্ষা দেয়। প্রিয় নবীজি বলেছেন, সব মুসলমান ভাই ভাই, তার জ্বলন্ত নিদর্শন হজ ব্রত পালন, যা নবী আম্বিয়া আলাইহিমুসসালাম থেকে শুরু করে আজ পর্যন্ত দেশ, জাতি, বর্ণ, গোত্র সব ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে এসে শান্তির পতাকা তলে আমরা যে স্থানে একত্রিত হই, তাই kaba, সেটাই হজ, সেটাই মুসলিম উম্মার কল্যাণের প্রতীক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজকে কেন্দ্র করে সব ধরনের ভেদাভেদ ভুলে গিয়ে আরাফাতের মাঠে সব muslim যখন একত্রিত হয়, তখন যেন সবাই একই মায়ের সন্তানে পরিণত হয়ে যায়। একই ইমামের পেছনে নামাজ আদায় করে, একই স্রষ্টার কাছে দোয়া করে। হজ বিশ্ব মুসলমানদের ভ্রাতৃত্বের বন্ধন জোরদার করে। হজ শেষ করে নিজ নিজ দেশে গিয়ে বিশ্ব ভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করে। হজে উপস্থিত হয় বিশ্বের নানা দেশের মানুষ। এ সুযোগে তাদের সঙ্গে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় ইত্যাদি বিষয় যোগাযোগ করার সুযোগ সৃষ্টি হয়। একে অন্যের সঙ্গে মিশে ভাবের আদান প্রদান করা যায় এবং সুখ দুঃখের আলোচনা করা যায়। ফলে হজ আন্তর্জাতিক যোগাযোগের একটি উত্তম ক্ষেত্র। হজ বিশ্ব মুসলিমের বার্ষিক মিলন মেলা। আল্লাহ তাআলা দিনে পাঁচবার জামাতে কিছু সংখ্যক লোকের, তারপর সপ্তাহে একবার জুমার দিনে আরও কিছু বেশি লোকের, তারপর বছরে দুইবার আরও কিছু বেশি লোকের, তারপর বছরে একবার হজে আরাফার মাঠে বিশ্বের সব মানুষকে একত্রিত করার সুব্যবস্থা করেছেন। আল্লাহর এই ফরজ নির্দেশ পালন করে কাঁধে কাঁধ মিলিয়ে সাম্যের ভ্রাতৃত্বের যে সম্পর্ক, যে বন্ধন তৈরি হয়, তার মূল আনুষ্ঠানিকতা হল হজ, যা আল্লাহর ঘরের মেহমান হওয়ার মধ্য দিয়ে এ কাবাকে তাওয়াফ করে, কাঁধে কাঁধ মিলিয়ে তওবা ইস্তিগফার করে, কান্নাকাটি করে ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় করে আমরা নিষ্পাপ হয়ে, জান্নাতি হয়ে হজ্জে মাবরুরের নিয়ামত হৃদয়ে ধারণ করে দেশে ফিরে আসি। সম্মানিত আল্লাহর ঘরের মেহমানগণ, আসুন আরও গুরুত্বপূর্ণ আমরা আলোচনা শুনব। এবার আলোচনা করছেন মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইন।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক। হজ muslim জাতির এক বিশ্ব মহাসম্মেলনের নাম। শারীরিক ও আর্থিকভাবে যারা সামর্থ্যবান তাদের জন্য এই হজ ফরজ। সামর্থ্যবান মুসলমানদের উপরে জীবনে একবার হজ করা ফরজ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, মানুষের মধ্যে যারা সেখানে অর্থাৎ আল্লাহর ঘরে যাওয়ার সামর্থ্য রাখে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ওই ঘরের kaba শরীফের হজ করা তাদের জন্য অবশ্য কর্তব্য। সূরা আলে ইমরান। মহান আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে জিলহজ মাসের নির্ধারিত দিনসমূহে নির্ধারিত নিয়মে পবিত্র kaba ঘর ও সংশ্লিষ্ট স্থান জিয়ারত, তাওয়াফ ও অবস্থান করাকে হজ বলে। হজ কেবল শারীরিক কিংবা আর্থিক ইবাদত নয়, বরং মুসলমানদের জাতীয় ও আন্তর্জাতিক সমস্যা সমাধান এবং পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির আন্তর্জাতিক ফোরাম। হজের মৌসুমে আলেম ওলামা, পীর মাশায়েখ, সুফি সাধক, ইসলামী পণ্ডিত পবিত্র মক্কা ও মদিনায় একত্রিত হয়ে থাকেন। তাদের মাধ্যমে সঠিক ইসলামী দ্বীনি শিক্ষার বিশ্বে তালিম ও তাবলীগী মিশন প্রেরণ করা যায়। তারা নিজেরাও নিজের দেশে ফিরে সমাজ থেকে শিরিক বেদাত মুক্ত করার কাজ বেগবান করতে পারেন। মুসলমানরা তাদের পারস্পরিক দ্বন্দ্ব কলহ মিটিয়ে দ্বন্দ্ব যুদ্ধের পরিবর্তে ভালোবাসা, বন্ধুত্ব ও ভ্রাতৃত্ব বন্ধন ও বিশ্ব শান্তি স্থাপনের দীক্ষা হজে পান। হজ সম্মিলন মুসলিম উম্মার জন্য বৃহত্তর ধর্মীয় উৎসব, যার বহিঃপ্রকাশ মুসলমানদের ঐক্যের ধারা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে পবিত্র হজ থেকে। হজে উপস্থিত হয় বিশ্বের নানান দেশের মানুষ। এই সুযোগে সামাজিক, ধর্মীয় ইত্যাদি বিষয়ে যোগাযোগ করার সুযোগ তৈরি হয়। নিজ দেশের অবস্থা, সংস্কৃতি আলোচনা করার সুযোগ পান। এতে হজ আন্তর্জাতিক যোগাযোগের একটি উত্তম মাধ্যম হিসেবে পরিগণিত হয়। সম্মানিত শ্রোতা, পৃথিবীর সব মানুষ একই পিতা হযরতে আদম ও হাওয়ার সন্তান। তাই মানুষে মানুষে কোনো প্রকার বিভেদ নেই, শুভ্রকায় ও কৃষ্ণকায় কোনো প্রভেদ নেই, বর্ণ বৈষম্য ও বংশকৌলিন্যে এগুলো মানুষের কৃত্রিম সৃষ্টি। হজ এসব দূর করে সাম্য আনয়ন করে। হজ সবর বা ধৈর্যের শিক্ষা প্রদান করে, কেননা হজের সময় হাজিদের কিছু কষ্টকর কাজ সম্পাদন করতে হয়। হজে একজন মুসলমান আরাফাতের ময়দানে দাঁড়িয়ে হযরতে আদম আলাইহিস সালামের মাগফিরাতের কথা স্মরণ করতে হয়, নিজেকে শুধরানোর সুযোগ পান। হজের মাধ্যমে সাম্যের শিক্ষা পাওয়া যায়। এখানে ধনী গরিব, রাজা প্রজার মধ্যে কোনো পার্থক্য নেই, সবাই এখানে আল্লাহ তাআলার বিশেষ মেহমান। হজ থেকে লাভ করা যায় সাম্যের শিক্ষা। শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, রাজা প্রজা, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, নানান দেশের নানান ভাষার মানুষ এহরাম অবস্থায় ভেদাভেদ ভুলে গিয়ে একই কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে মিলিত হয় হজের ময়দানে। এই দৃশ্য যেন পৃথিবীবাসীকে সাম্য ও ঐক্যের শিক্ষা প্রদান করে। সম্মানিত শ্রোতা, হজ আল্লাহর নিকট আত্মসমর্পণ করার শিক্ষা দেয়, যা ইসলামের ইতিহাসে তাৎপর্যপূর্ণ একটি ঘটনা। আল্লাহ তাআলা বলেন, মুমিনরা পরস্পর ভাই ভাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব মুসলমান ভাই ভাই, আল মুসলিম আখুল muslim. তার জ্বলন্ত এক উজ্জ্বল নিদর্শন হজ পালন। হজ পালনের মাধ্যমে হজকারীর মনের সংকীর্ণতা দূর হয়ে যায়। এছাড়া দেশে ছিল এক গণ্ডির ভেতরে, হজ্জে গিয়ে বাহিরের দেশের মানুষের সঙ্গে মেলামেশার সুযোগ লাভ হওয়ার ফলে তার হৃদয় অনেক প্রশস্ত হয়। এতে তার মধ্যে মহাব্বত, দয়া, মায়া, উদারতা, ভ্রাতৃত্ববোধ, মূল্যবোধ ও দ্বীনি রীতিনীতির প্রতি আন্তরিকতা বাড়ে। হজ ব্রত পালনের ফলে হাজিদের মধ্যে পাপের প্রতি ঘৃণা জন্মায়, কারণ সে হাজরে আসওয়াদ চুম্বন করে পাপ মুক্ত হয় আর জামারায় কঙ্কর নিক্ষেপের মাধ্যমে নিজের মধ্যকার শয়তানের প্রতি ধিক্কার জানায়। সবশেষে আল্লাহর ঘরের বিদায়ী তাওয়াফের মাধ্যমে পাপ থেকে মুক্ত থাকার অঙ্গীকার করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করল এবং অশ্লীল কথাবার্তা ও গুনাহ থেকে বিরত থাকল, সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে হজ থেকে ফিরে আসবে যেদিন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিল। সম্মানিত শ্রোতা, আল্লাহ ও রসুলের সন্তুষ্টি অর্জন ও যাবতীয় পাপ কাজ থেকে বিরত থেকে সুপথে চলার মূল শিক্ষা দেয় হজ। যে ব্যক্তি হজ করে আর তাতে কোনরূপ অশ্লীল ও অন্যায় আচরণ করে না, তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে হজ আদায় করার তৌফিক দান করুন।
মূলত হজ মুসলিম উম্মার জন্য একটি বিশ্ব সম্মেলন এবং ইসলামী ঐক্যের প্রতীক। আল্লাহর পবিত্র ঘর মদিনা শরীফের জিয়ারত থেকে শুরু করে বিদায়ী তাওয়াফ পর্যন্ত প্রতিটি কাজই আল্লাহ তাআলার একত্ববাদ, বিশ্ব মুসলমানদের ভ্রাতৃত্ব, ঐক্য ও সংহতির প্রশিক্ষণ। হজের মাধ্যমে একজন হাজী নিজেকে জান্নাতে যাওয়ার উপযোগী করে তোলেন। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ। মকবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এ তৌফিক আমরা কামনা করছি। বিশ্ব ভ্রাতৃত্বের বন্ধন, ঐক্যের প্রতীক এই হজ আল্লাহ যেন আমাদের প্রত্যেকের জন্য মবরুর হিসাবে কবুল মঞ্জুর করেন। আমিন।